আসসালামু আলাইকুম। কি নিয়ে আসলাম নতুন স্টাইলের এবং কি নতুন নামের নতুন কালেকশন, কুমিল্লার অরিজিনাল জবা কালেকশন থ্রি পিস। এই দেখেন একদমই নতুন কালেকশন, প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখেন একদমই নতুন কালেকশনের মধ্যে যারা যারা থ্রি পিস আছেন এগুলো নিতে পারেন আপনাদের জন্য। এই দেখেন প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি শুধু আপনাদের সুবিধার্থের জন্য। এই দেখেন ফার্স্ট কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, একদমই ন্যাচারাল ডায়ের কালারের মধ্যে। ওয়াও, প্রিন্টটা একদমই সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন বডিটা থাকবে আপনার মাল্টি কালারের মধ্যে এন্ড আড়াই হাত বহরের থাকবে জামাটা এন্ড হাতের কাপড় থাকবে রানিং। এটার সাথে আপনার হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া নাই, এটার সাথে রানিং কেটে নিতে পারবেন এটার সাথে। এন্ড এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে পেয়ে যাবেন, বেগুনি এন্ড ব্লু কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে জামাটা, জামাটা থাকবে আটচল্লিশ এবং হাতের কাপড় থাকবে রানিং, এটা আপনাকে কেটে নিতে হবে। এটা হচ্ছে জামাটা এন্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা থাকবে পাকা পাঁচ হাত বাই আড়াই হাত গিয়ে থাকবে ওড়নাটা। এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, পাকা পাঁচ হাত বাই আড়াই হাত গিয়ে থাকবে, নামাজি ওড়না বানাতে পারবেন। খুবই সুন্দর একটা থ্রি পিস আপনাদের জন্য, এই থ্রি পিসটা চয়েস রাখতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা এবং প্যান্টের কাপড়টাও প্রিন্ট করা থাকবে, অন্য কাপড় অন্যগুলোতে প্রিন্ট করা থাকে না, জাস্ট এটার মধ্যে প্রিন্ট করা আছে, বাটিকের প্রিন্ট করা থাকবে। এ দেখেন নেক্সট কালারটা হচ্ছে এটা। ওয়াও, এটা তো দুর্দান্ত একটা কালারের মধ্যে পেয়ে যাবেন, অসম্ভব সুন্দর একটা কালারের মধ্যে, বাদামি কন্ট্রাস্টের মধ্যে রেড কন্ট্রাস্ট এন্ড সবুজ কন্ট্রাস্ট মাল্টি ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, ছোট ছোট প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, ফুল বডি প্রিন্ট থাকবে। এটা হচ্ছে জামাটা, জামার বডিটা হচ্ছে এটা, লম্বায় থাকবে আটচল্লিশ, হাতের কাপড় থাকবে রানিং। এটা মানে বডিটা পেয়ে যাবেন আড়াই হাত বডিতে, গোল রামা গোল গোল রাউন্ড জামা, কাপ্তান বানাতে পারবেন, যে যেটা প্রয়োজন সেটাই বানাতে পারবেন এই জামাটা দিয়ে। এটা হচ্ছে জামার বডিটা এন্ড এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাকা পাঁচ হাত বা আড়াই হাত দিয়ে থাকবে। ওয়াও, এটা তো আরো সুন্দর। এটা হচ্ছে আপনার হালকা প্রিন্টের মধ্যে করা হয়েছে, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক, একদম নতুন স্টাইলের করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইন আলাদা কন্ট্রাস্ট, আলাদা আলাদা ডিজাইন। এটা থাকবে আপনার বাদামি কন্ট্রাস্টের মধ্যে, হালকা নিচে মাল্টি কালার, মাল্টি কালারের মধ্যে পেয়ে যাবেন এই থ্রি পিসটা। যারা যারা এই থ্রি পিসটি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছে আপনাদেরকে, খয়েরির মধ্যে কালো কন্ট্রাস্ট। ওয়াও, এটা খুবই সুন্দর একটা শেডের মধ্যে থ্রি পিসটা। এই দেখেন এটা ডিজাইনটা তো আরো সুন্দর, ওইটার থেকে আরো সুন্দর একটা সুন্দর থ্রি পিস। এখান থেকে আপনি হাতাটা কেটে নিতে পারবেন, এই এই অংশ থেকে আপনি হাতাটা কেটে নিতে পারবেন এন্ড ফুল বডিটা থাকবে এটা। এটা হচ্ছে আপনার ব্যাক ফ্রন্ট সাইড এন্ড এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। ব্যাক সাইডের নিচের অংশ থেকে হাতাটা কেটে নিতে পারবেন। এটা হচ্ছে বডির অংশটা এন্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই দেখেন ওড়নাটা একটা সাদা একটা শেডের মধ্যে পেয়ে যাবেন। ওয়াও, সাদা শেডটার জন্য আরো সুন্দর লাগতেছে এই ডিজাইনটা। তার নিচে থাকবে কালো অংশটা, কালো এন্ড খয়েরি অংশটা এন্ড ফুল বডিটা থাকবে প্রিন্ট করা, খুবই দুর্দান্ত কালারের মধ্যে। যারা যারা এগুলো চয়েস করে তারা দেরি না করে দ্রুত আমাদেরকে Facebook Comilla batik gallery Facebook পেজে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে পায়জামাটা, এটা পায়জামাটা থাকবে এক কালার, হালকা পায়ে কাজ করা থাকবে, যে যেভাবে ডিজাইন মন দিতে মন চায় দিতে পারবেন। নেক্সট কালারটা হচ্ছে এটা, এটা তো আরো সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
এই দেখেন, আমি তাড়াতাড়ি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, সেম ওইটার মতনই সেম সবকিছুই রানিং, হাতা রানিং। এটা হচ্ছে জামার বডিটা, জামার বডিটা এন্ড এটা হচ্ছে আপনার পায়জামাটা, পায়ে পেন্ট করা থাকবে। এন্ড এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর মধ্যে পাকা পাঁচ হাত বা আড়াই হাত গিয়ে সবগুলা সেম ইয়ে থাকবে। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে পেয়ে যাবেন, লাল এন্ড খয়েরি কন্ট্রাস্টের মধ্যে, বাদামি কন্ট্রাস্টের মধ্যে, প্রত্যেকটা কালারই মাল্টি কালারের মধ্যে চলে এসেছে আমাদের কাছে। এই দেখেন, এটা হচ্ছে বডিটা, বডিটা অসম্ভব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিস অসম্ভব সুন্দর, কি বলবো আপনাদেরকে। এই দেখেন জামার নিচের অংশটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এন্ড এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইড নিচের অংশ থেকে আপনার হাতাটা কেটে নিতে হবে। এন্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রত্যেকটা ডিজাইনে একদম ইউনিক প্যাটার্নে নতুন নতুন কন্ট্রাস্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বাদামির মধ্যে হালকা লাল এবং পিত কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। এন্ড এটা হচ্ছে পায়জামাটা। আরেকটা কালার খুলে দেখাচ্ছি, লাস্ট কালারটা হচ্ছে আপনার বেগুনি টাইপের, লাইট ডিপ বেগুনি কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন এই থ্রি পিসটা। এই দেখেন, যারা যারা নতুন নতুন কালেকশন খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, চলে আসেন বাটিক গ্যালারি ফেসবুক পেজে। এই দেখেন, অর্ডার করুন নতুন নতুন কালেকশন গুলো। এই দেখেন, এটা হচ্ছে জামাটা, জামাটাতে খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে, বড় প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। যারা যারা বড় প্রিন্টের মধ্যে থ্রি পিস আছেন কিন্তু পাচ্ছেন না, চলে আসেন আপনাদের থ্রি পিস গুলো নিতে। এই দেখেন, এইটা চয়েস রাখতে পারেন, দারুণ দারুণ কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। এই সেম ক্যাটাগরির মধ্যে আপনি নিচে ব্যাক সাইডের নিচের দিক দিয়ে আপনার হাতাটা কেটে নিতে হবে। এন্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওনার বডিটা থাকবে প্রিন্ট করা এন্ড নিচের অংশ থাকবে পায়ের কাজ করা এন্ড পায়জামা থাকবে ফুল প্রিন্ট করা। যারা যারা এই প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।